কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ ইলেভেন্থ অফ নভেম্বর থেকে সেভেন্টিন্থ অফ নভেম্বর, সতেরোই নভেম্বর পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত সুদীর্ঘ বারো বছর পর গুরু বৃহস্পতির নিজের নক্ষত্র পুনর্বসুতে আপনাদের রাশিতেই কিন্তু তিনি উচ্চস্থ হয়েছেন। আবার সপ্তাহের প্রথম দিন এগারো তারিখেই কিন্তু বৃহস্পতি বক্রী হবে, বৃহস্পতি অতিচারীও আছে এবং আপনাদের রাশির মালিক চন্দ্র আপনাদের রাশি থেকেই কিন্তু সপ্তাহটি গুরুর সাথে শুরু করতে চলেছেন। আপনাদের সুখভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি rajyog তৈরি করেছেন। ত্রিকোণপতি মঙ্গলও কিন্তু স্বগৃহে বিরাজমান আছেন। একই সাথে কিন্তু আমরা ষোলো তারিখে সূর্যের বৃশ্চিক সংক্রান্তি পরিলক্ষিত করব, অর্থাৎ সূর্য সে কিন্তু আপনাদের সুখভাব ত্যাগ করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করবে এবং মঙ্গল বুধের সাথে ত্রিগ্রহী যোগ, বুধাদিত্য যোগও তৈরি করবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ইলেভেন্থ অফ নভেম্বর, এগারোই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে গুরুচন্দ্র বসে আছে, চার লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে কেতু। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, শুক্রের মালব্যীয় যোগ থাকছে। সূর্য ষোলো তারিখে রাশি পরিবর্তন করে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে আপনাদের ত্রিকোণভাবে যুক্ত হবে এবং মঙ্গল আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবেই কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে বিরাজমান গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। রাহু শনি গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। রাহু থাকছে অষ্টমে, শনি মহারাজ থাকছেন বক্রী হয়ে আপনাদের ভাগ্যস্থানে। প্রথমেই বলবো আপনাদের রাশির মালিক চন্দ্র আপনাদের রাশিতেই গোচর করছেন সপ্তাহটির শুরুতেই এবং গুরু সেখানে আছেন, এগারো তারিখে গুরু বক্রিয় হচ্ছেন। একটি জিনিস তো স্পষ্ট যে সপ্তাহে আপনাদের প্রেমের জীবনে, সন্তান সন্ততির ব্যাপারে, বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে, আপনার নাতি নাতনি, পুরনো দিনের বন্ধু বান্ধব এবং বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বা আইনি কোনো সমস্যায় থেকে থাকলে সে বিষয়ে আপনাদের কিন্তু রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে।
দেখুন, সোমবার একটা বেজে দু মিনিটে চন্দ্র গোচর করে গিয়েছে আপনাদের রাশিতে, এখানেই থাকবে বুধবার সন্ধ্যে ছটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার বুধবার ধরতে গেলে দুদিনই কিন্তু আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগ আপনাদের জন্য থাকবে। এই সময় ইনভেস্টমেন্ট বিনিয়োগের জন্য সময় সুযোগ অবশ্যই হলেও কিছুটা হলেও বেটার পরিগণিত হচ্ছে। একই সাথে বলবো, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের চোখ কান খোলা রেখে চলতে হবে, আপনার বিরুদ্ধে কেউ চক্রান্ত ষড়যন্ত্র করতে পারে। চন্দ্রের পূর্ণ দৃষ্টি যেহেতু সপ্তমভাবে শনির গৃহে পড়বে, শনি বক্রী, আপনাদের স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করবার প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত। বুধবার সন্ধ্যে ছটা বেজে চৌত্রিশ মিনিটে চন্দ্র কেতুর সাথে সংযুক্ত হবে পরিবার, বাণী এবং অর্থের ভাবে, সেখানেই থাকবে শনিবার সকাল তিনটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে বুধবার রাত, বৃহস্পতিবার, শুক্রবার এই যে দুটি দিন, এই সময় কিন্তু পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রা বাড়তে পারে, কারণ রাহুর পূর্ণ দৃষ্টি কেতুর উপর চন্দ্রের উপরে থাকবে, চন্দ্র রাহুকে দেখবে। তাহলে এই সময় বিবাহিত জীবনে যারা আছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ আপনারা প্রাপ্তি করতেই পারেন। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। শব্দ চয়নের দিকে অতিরিক্ত খেয়াল রাখতে হবে, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা সমালোচনার পাত্রপাত্রী হতেই পারেন। বৃহস্পতিবার শুক্রবার এই দুটি দিন খরচের মাত্রাকে কন্ট্রোলে রেখে বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, তা নাহলে সেভিংসের মাত্রায় ঘাটতি কিন্তু আপনারা পরিলক্ষিত করতেই পারেন। পরিবার পরিজনদের উপর বৃহস্পতিবার শুক্রবার ডমিনেটিং নেচারের যেন হবেন না, পারিবারিক দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার প্রচেষ্টা আপনাদের করা উচিত। এবং বৃহস্পতিবার শুক্রবার এই যে দুটি দিন লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। চন্দ্র কিন্তু আপনাদের পরাক্রমের ভাবে গোচর করে যাচ্ছে শনিবার সকাল তিনটে বেজে একান্ন মিনিটে, আর সেখানেই থাকবে সোমবার বিকেল তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে অবশ্যই চন্দ্র আপনাদের পরাক্রমের ভাবে যখন গোচর করবে শনিবার সকালে, তখন শনি চন্দ্রকে দেখবে, চন্দ্রও শনিকে দেখবে। একটি জিনিস তো স্পষ্ট, এ সময় কিন্তু আপনার পিতা আপনার পিতা বা আপনার ভাই বোন বয়সে ছোট যারা, তাদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে, নাতি নাতনিদের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। আর এ সময় আপনাদের হয়তো ছোটোখাটো যাত্রা ভ্রমণ করলে ইমিডিয়েট উপকৃত হবেন না, তবে ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত নিশ্চিতভাবে আপনাদের হয়ে যাবে। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু দীর্ঘদিন ধরে আপনারা হয়তো পরিলক্ষিত করছেন সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি হয়তো আপনাদের হয়েছে। অনেকে রোগঋণ শত্রু নিয়ে ভুগছেন, অনেকে পিতার সাথে সম্পর্ক নিয়ে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে, পিতার কর্ম নিয়ে ভুগছেন, অনেকে হায়ার স্টাডিজের ক্ষেত্রে, কলেজ লাইফের পড়াশোনার ক্ষেত্রে একটু বাধা বিপত্তির সম্মুখীন হয়তো আপনারা হচ্ছেন। এবার কিন্তু ধীরে ধীরে কিছুটা হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন।
সরকারি চাকরিজীবী যারা আছেন, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ যারা আছেন বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, আপনার আন্ডারে কোনো টিম আছে, টিম ওয়ার্ক করেন, লিডারশিপ কোয়ালিটিস নিয়ে কাজ করছেন, যারা সরকারি ঠিকাদার আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদেরকে কিন্তু অবশ্যই ষোলো তারিখ পর্যন্ত এখনও প্রিকশন আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে, তারপর সময় সুযোগ ভালো। আর আপনারা শুধু এ সপ্তাহ নয়, পরের সপ্তাহ থেকে আপনাদের কিন্তু একটানা ছাব্বিশ তারিখ পর্যন্ত নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ, আপনার মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ এবং একই সাথে কিন্তু লাক্সারি কোনো আইটেম ক্রয় করার যোগ কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। প্রেমের জীবনে বাধা বিপত্তি থাকলে অবশ্যই কেটে যাবে, তবে আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে সাবধানে থাকুন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, আশা করি বিগত এক বছরের মধ্যে আপনাদের বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হয়েছে, না হলে কিন্তু এ সময় হওয়ার যোগ প্রবল পরিলক্ষিত হচ্ছে। বাজেটকে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। গুরু বক্রী হয়েছেন, অতিচারী গুরু, উচ্চস্থ গুরু, তাহলে এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে মেজাজকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে গেলে হবে না। শরীরে ওজন কিন্তু বেড়ে যেতে পারে, এ বিষয়েও নজর কিন্তু আমাদেরকে প্রদান করতে হবে। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আমার তার আগে কিন্তু আমাদেরকে ভালো শ্রোতা হতে হবে, তবেই কিন্তু আমরা ভালো বক্তা হতে পারি। খেয়াল রাখতে হবে পরিবার পরিজন এরা তো আমার আপনজন, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকাটাই কিন্তু আমাদের ক্ষেত্রে শ্রেয়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। আর চেষ্টা করুন বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে তামার, মাটির, কাঁচের বা পিতলের পাত্রে জল রেখে দিতে, রেগুলার চেঞ্জ করে দিন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুই তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিন গুরুই তো God, generator, operator and destroyer. এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার সম। আর আপনাদের ক্ষেত্রে আমরা বারবার তো বলে থাকি, চেষ্টা করুন যতটা সম্ভব বৃহস্পতিবার করে নিরামিষ খাওয়া যায়, হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করা যায়, এগুলি করে দেখুন, লাভান্বিত নিশ্চিতভাবে আপনারা হতে চলেছেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।